কাম করিস নিয়ে আসো।
ওই ধরনের বসার জায়গা আছে নদীতে, ওই যে ছাতার মতন।
তুই আওয়াজ। ওখানে নদী নেই?
হ্যাঁ, নদী তো ওই যে।
চলো বসে খাবান।
হ্যাঁ, ওই যে নদী।
চলো,
হ্যাঁ,
নদীর পাশে ভালো সুন্দর সুন্দর কিন্তু ফুল গাছগুলো বানাইছে দেখার মতো। এখানে আসলে এই সাদা সাদা কি ফুল গাছ এগুলো? সবুজের ভিতরে সাদা অনেকগুলো ফুল গাছ আছে এখানে, দেখতে না অসাধারণ। ফুলাপান দিয়ে এখানে অনেকগুলো খেলনা আছে। এখানে এই হাটবাড়িয়া নড়াইলের পাশে পার্কটা আসলেই দেখার মতো। ওই যে ওখানে কিন্তু দোলনা আছে, খুবই সুন্দর। আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
ধর ভিডিও কর।
হাসা দেখায় ভিডিও করব,
না, এই যে ফুল গাছের এখানে আসি, এই স্টার্ট দাঁড়া, কাছে আসো, ছবি ক্লিয়ার হোক।
কোন পাশে কোন পাশে ভালো হয় তাই দেখতেছি।
Attention please, clear. Cameraman action. ইধর ক্লিয়ার হয়, ক্লিয়ার হচ্ছে।
নেও
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের প্রিয় সেই হাটবাড়িয়া, নড়াইল হাটবাড়িয়া পার্ক। আসলে এই পার্কের সবুজ শ্যামল খুব সুন্দর সুন্দর ফুল গাছ ডাইনে বামে দেখেন, অনেক সুন্দর দৃশ্য, সবুজে ভরা, এবং বিকেলবেলা এই পার্কে ঘোরার মজাই আলাদা। যাই হোক, আমার ফ্যামিলি নিয়ে চলে আসছি, ফ্যামিলির সদস্য সংখ্যা নিয়ে সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছি আর এবং এই দৃশ্যগুলো দেখছি। পাশ দিয়ে নদী আছে, আমাদের চিত্রা নদী, চিত্রা নদী বয়ে চলে গেছে একেবারে এই যে আপনার উত্তর দিকে নড়াইল, দক্ষিণ দিকে খুলনা। সুন্দর একটা পরিবেশ, আপনারা আসবেন, বারবার দেখবেন, আপনাদের মনটা ভরে যাবে।
হ্যাঁ, মুখ খুলোই দেখা।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। এখানে দৃশ্যটাই আসলেই খুব সুন্দর।
এখানে আসলাম, দুজন লোকের ডিস্টার্ব হয়ে গেছে, চলে গেছে।
তোমাদের জন্য চলে গেল।
আসো খালু, আসো খালু, আসো।
না, এক মিনিট করে দিছি।
আমি দেইনি।
তোর বাইরে গোসল করতে কেন?